সকলে ভালো আছেন? আপনারা সকলে আমাদের লাইভে জয়েন্ট হয়ে যান, কেন আমাদের লাইভে অনেক মজা হয়। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কয়দিন আমি প্রচুর অসুস্থ ছিলাম,
আপনারা সকলে বলেন অসুস্থ হয়ে বুঝি মানুষের লাইভ করে।
আসলে ভালো লাগতেছি না, ভালো লাগে না, এই জন্য আসলাম লাইভে।
কি জোরে কথা বলে, কথা বলতে পারে না, কিন্তু কি জোরে কথা বলতে পারে এখন লাইভ করতে এসেছে।
আমি আমার ছেলে লাইভে আসলাম অপরিচিতভাবে। আপনাদের সাথে কে কে লাইভে আছেন জয়েন্ট হয়ে যান আমাদের এই লাইভটাতে।
আজকে লাইভে অনেকক্ষণ থেকে থাকবো। আজকে আজকে সকলে লাইভে জয়েন্ট হয়ে যান। আপনাদের কাছে কিছু কিছু কথা বলবো আমরা।
আমি আসলে প্রচুর অসুস্থ। তোমার ওটা আনবক্সিং করে দেখো, গড়ি আনো। হ্যাঁ, গড়িটা আনো, এটা আনবক্সিং করি আমি। এটা তুমি নাও। আমরা ভয়েস মেকআপের জন্য এই ইয়েটা নিয়েছিলাম,
বয়েজের জন্য এই যে এটা নিয়েছি,
এটা অনেক ভালো কাজ করে। মানে
আপনারা দেখেন আমরা এখন এটা ইউজ করছি, আপনারা আওয়াজটা শুনবেন কিরকম আওয়াজ, তাহলে এরপর আপনারা কিনবেন।
তুমি আরেকটা মোবাইল নাও, ওইখান থেকে আমরা দেখি লাইভটা ক্লিয়ার হচ্ছে কিনা।
ওকে,
তোমার ঘড়ির ইয়েটা নিয়ে আসিও। তো কি অবস্থা সবার?
আমার এখান
কে কে আছেন? আল্লাহ, যা একটা ফোন নিয়ে আসলো তাও আবার চার্জ নাই। আমি মাকিন,
আজকে একটা দুঃখজনক কথা, কেননা আজকে আমাদের অ্যাকোয়ারিয়ামের মাছগুলো সব মারা গেছে।
ও হ্যাঁ, মাকিন তো মাকিনদের ইয়াতে গেছিল ওর আশায়। আমি ওর বাবা ঢাকায় গেছিলাম। ঢাকায় যাওয়ার পরে দুজনে
নাম কি চ্যানেলের?
আমি খুব অসুস্থ হয়ে গেছিলাম।
হ্যাঁ, লাইভে আছে।
এত অসুস্থ হয়ে গেছি যেটা বলার বাইরে।
হ্যাঁ, লাইভে আছে।
এত অসুস্থ হয়ে গেছি যেটা বলার বাইরে।
না, লাইভটা সুন্দর হচ্ছে না। লাইভটা কি সুন্দর হচ্ছে?
শব্দ হচ্ছে কেন?
লাইভটা কি সুন্দর হচ্ছে?
ওই রুমে যাই দেখো, ওই পাশের রুমে গিয়ে দেখো শব্দ কেন। তোমার হাতে মাইক্রোফোনটা রেখে ওই রুমে গিয়ে দেখো।
আজকে কয়দিন আমি প্রচুর অসুস্থ ছিলাম, আপনার ভাল লাগতেছিল না। কথা আছে না, কিছু মানুষ আছে যারা অন্যের ক্ষতি করার জন্য অন্যের ক্ষতি করতে চায়।
একজন মাইক্রোফোন দিয়ে করতে হবে লাইভ।
তুমি এটা
সার্চ দেন।
মাইক্রোফোন একটা দিয়ে হয় না, এটা রাখুক, এটাতে চলুক। এটা দিয়ে কি কথা বোঝা যায় না?
এইখানে একটু কমেন্ট আসছে। একজন লাইভে জয়েন্ট হয়ে গেছে, সকালে বেশি বেশি করে লাইক করুন।
এটা এটা ইয়া করো, এটা বন্ধ করে দাও।
করে দিচ্ছে।
এটার লগে দিয়ে দূরে নাও, দূরে নিয়ে যাও, ওই রুমে নিয়ে যাও,
লাইভ আছে একটা মেয়ে রুমে যায়।
এই রুমে যে দেখো। আমি আসলে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য লাইভে আসলাম। আমি আজকে কয়দিন প্রচুর অসুস্থ ছিলাম। আমার হাজব্যান্ড ঢাকাতে নিল আমাকে, অনেক কিছু, অনেক ওষুধ, পরীক্ষা সব কিছুই করতে হলো। মানুষ আছে না, মানুষের ভালোটা দেখতে পারে না, সারাদিন খোনারি কবিরাজি করে, এরকম আমার অবস্থা হয়েছে। আমার জন্য আপনার কিছু লোক আছে আঠার মতো লেগে থাকে, যে সকালে আমি কি করি, দুপুরে কি করি, ওগুলা খোঁজ খবর নেয় নিয়ে, তারপরে ওগুলার এত সুন্দর করে ইয়ে করে, মানে কিভাবে বোঝাবো আপনাদেরকে। ওরা প্রতি প্রতি মুহূর্তে তাবিজ নিয়ে থাকে মানুষ, খোনারি করার জন্য সবাই চায়। কালো জাদু বলে যে একটা কথা আছে, আসলে এটা সত্যি। আমি ওই 3 দিন শোয়া থেকে উঠতে পারি না। আমার গলায় একটা, আসলে তাবিজে বিশ্বাস করা ঠিক না, কিন্তু আবার ওই তাবিজও আবার মানুষকে রক্ষা করে। আমার এখানে একটা তাবিজ আছে, আপনারা দেখাবো। এই তাবিজটা এই তাবিজটা এটা আমি আপনার আমার হাজবেন্ড 16,000 টাকা দিয়ে
এখানে একটা তাবিজ আছে,
খোনা দিয়ে
এই যে দেখেন এখানে একটা তাবিজ আছে, এই দেখেন,
মানে নিয়ে আসলো। এখন আবার দাঁড়াও, তুমি এত উশৃঙ্খল করো কেন?
দাঁড়ান, এই দেখেন, এই যে কি
এ আর একটা এটা দিবে, সাথে তো ডাক্তারি ওষুধ বিষুধ সব আছে। আমার ডাক্তারি স্লিপটা দাও।
মানুষ এই নত দেখা লাগছে।
কি হইছে? এগুলা বলো কেন তুমি সাইড থেকে লাইভে? আমরা কালকে ঢাকায় গেছিলাম, আমি এত বেশি অসুস্থ, মানে আমাকে পুরা শেষ করে দিছে। আমি এত শক্তিশালী মানুষ, আমি পুরো দুর্বল হয়ে গেছি। আমার শরীরটা প্রচুর অসুস্থ হয়ে গেছে। ঢাকা ল্যাবরেটরির নিচে উনি ডাক্তার দেখাইছে আমাদের দোনোজনের ইয়া, আমার হাজবেন্ডটাও ডাক্তার দেখালো। এই যে ডাক্তারি ফাইল আপনার ফারুক আলম স্যারকে দেখাইছিলাম। এই যে এটা হচ্ছে আমার হাজবেন্ডের টেস্ট ইয়া, আর এটা হচ্ছে আমারটা। আমার আরো একটা ফাইল আছে, আমি আসলে ভুলে যাই, সেজন্য ওইটা ইয়া করে দিচ্ছি। এই যে সুলতানা খানম। তো যারা মানুষের ক্ষতি করার জন্য আবার নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, হাত মোজা দেয়, পা মোজা দেয়, আমি আসলে এগুলারে খুব ঘৃণা করি, ঘৃণার চোখে দেখি। কারণ মানুষ হাত মোজা পা মোজা দিয়ে যদি অন্যের ক্ষতি করতে চায়, কেন ক্ষতি করবে? অন্যকে কেন মানুষ এত দ্বিধা করবে? আমার আপনাকে পছন্দ না, আপনি আপনার মতো পড়ে থাকেন, আমি আমার মতো পড়ে থাকি। কিন্তু এখনকার সময় তা না, মানুষ অনেক কিছু করে। আমি আসলে প্রচুর অসুস্থ। আমার কথা হচ্ছে যে আমার ক্ষতি করবে, যে আমাকে কষ্ট দিবে, তার সবকিছু ওই আল্লাহ পাকে একটা সময় ওগুলার বিচার করবে। আমি যদি কাউকে কষ্ট দিয়ে থাকি, সে কষ্টের ভাগিদারও আমি হব, কারণ সৃষ্টিকর্তা সবার জন্যই সমান। কিন্তু এখন আমাদের সময়গুলোতে এমনভাবে যারা মানে এমনভাবে মানুষ মানুষের পিছনে থাকে যেটা বলার বাহিরে। মনে হয় যেন আমি আপনাকে আর কখনোই প্রয়োজন হবে না, বা আপনি আমাকে কখনোই প্রয়োজন হবে না। কেন?
চলার পথে কখন কার সাহায্য নিয়ে চলতে হয় কেউই জানে না। তো আর কি, আসলে আমার এখানে জানালার পাশ দিয়ে এত সুন্দর বাতাস হয়। এ রশিটা আমি আসলে স্যালাইন দিছিল আমাকে, এই যে আমার হাতটাতে আছে। আজকে আবার আমাদের আসলে ঘরে বিপদের কোনো শেষ নাই। আমার ছেলের আজকে আবার হসপিটালে ভর্তি করাবো, ওর আবার হাতে টিউমার হলো, ওটা অপারেশন হবে। তো এই অপারেশনটা করাবো। মোট কথা আসলে কোনোভাবে ভালো নাই আমার। আমি আবার ডাক্তারে বলছে খুব কম কথা বলার জন্য, যত কম কথা বলবো তত, কিন্তু আমার কথা বলার মানে প্রচুর কথা বলতে ইচ্ছে করে। আমি রাত্রে 2টা পর্যন্ত আমি আমার বড় বোনকে ঘুমাইতে দিই নাই, ফোনে প্রায় 1.5 ঘন্টা কথা বললাম, 2 ঘন্টা কথা বললাম। তারপর আমার বোন মেজোজনের সাথে কথা বললাম। ইনফ্যাক্ট আমার হাজবেন্ডকে ঘুম থেকে উঠাই উঠে আমি কথা বলছি। তো আর কি, সবাই আমার জন্য দোয়া করবেন। জানি না কখন কার দোয়ায় কখন কিভাবে মানুষ ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। কালো জাদু, জি আমার ছেলে লিখছে কালো জাদু। হ্যাঁ বাবা, কালো জাদু। আমি ওই দিন রাত্রে ওর সাথে খুব খারাপ বিহেভ করছিলাম। আমি যদি পৃথিবীতে কাউকে বেশি ভালোবাসি সেটা হচ্ছে আমার হাজবেন্ড আর আমার ছেলে। আমার ছেলেকে আমি প্রচুর ভালোবাসি, ও চোখের পানি আমি সহ্য করতে পারি না। কারণ আমার জীবনে প্রতি মুহূর্তে প্রতিটা ক্ষেত্রে অনেক গল্প, অনেক কিছু হয়েছে। আমি অনেক কিছু মানে কি বলবো, প্রচুর কিছু মানুষ বলে শেষ করা যাবে না। তো আমরা দিন শেষে সবাই সবার সাথে ভালোভাবে থাকবো, ভালোভাবে চলবো, এটাই। আমি আসলে লাইভে আসলাম, ভালো লাগতেছে আপনাদের সাথে কথাগুলা শেয়ার করতে পেরে, আমার খুব ভালো লাগতেছে। এই আমার কথা হচ্ছে, আমি বলবো না যে আমি ভালো, আমিও খারাপ, সব ক্ষেত্রে সবার জন্য মানুষ ভুল করে, কে ভুলের ঊর্ধ্বে না, তাই বলে মানুষকে এগুলা করে। আমি অনেকক্ষণ আমি তাবিজ তোমার বিশ্বাস করি না। আমার কথা হচ্ছে স্নেহ মায়া ভালোবাসা দিয়ে মানুষ মানুষকে জয় করে নিতে পারে, কিন্তু এখন দেখি যে না, তার উল্টো, মানুষ তাবিজ তোমারে এখন বিশ্বাসী, প্রচুর তাবিজ করে মানুষের জন্য, বদনজর দেয়। কেন? আমরা যখন একজনে একটা জিনিস দেখব তখন তার জন্য মাশাআল্লাহ বলতে পারি না। আমরা একটা স্বামী স্ত্রীর একটা সুন্দর সম্পর্ক, আল্লাহ পাকে যেটা চাই সেটা আমরা কেন এটা ইয়ে করবো? আমরা এটারে সবসময় পজিটিভলি দেখবো, মাশাআল্লাহ বলবো, অমুক মানে অন্যের ঘরে সুখটা দেখে নিজে জ্বলবো কেন? নিজে না জ্বলে আমরা ওটাতে আলহামদুলিল্লাহ বলবো, দেখবো আল্লাহ পাকে হয়তো আমার ঘরে আরো রহমত দিতে পারে। আমি বলি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আমার ছেলে আমার স্বামী আমরা অল্পতে অনেক খুশি আছি, অল্প অল্প করে করে। আমার হাজবেন্ডের এখন একটু অনেক টেনশন, প্রচুর দেনা আছি আপনারা, আর এদিকে আবার আমার ছেলের অপারেশন, মানে কি বলবো, আমার আসলে প্রচুর ওষুধ খেতে হয়। আমার এখান দিয়ে এত সুন্দর বাতাস, আপনারা মনে হয় দেখতেছেন বুঝতেছেন, এত বাতাসের প্রাকৃতিক হাব, মানে এত সুন্দর বলার বাহিরে, যেটা বলে শেষ করা যাবে না। আমার ভিডিওটা দেখবেন, আমার একটা ছোট চ্যানেল, আমি সব কোনো কিছু বুঝি না, একটু সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে কপি লিঙ্ক করবেন, যাতে আইডিটা ভালোভাবে রানিং করতে পারি। আমার আসলে হাই আসে কিন্তু ঘুম আসে না। আমার হাজব্যান্ড একটু আগে অফিসে গেল, খুব টেনশনে আসছিল আমাকে নিয়ে। আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি, আমি আমার হাজব্যান্ডকে পেয়ে অনেক হ্যাপি। যে মানুষ আমার আমি এত অসুস্থ ছিলাম, আমি প্রচুর বমি করছিলাম, ওই লোকটা আমার বমিগুলা মানে কি বলবো, হাতের মধ্যে একটা পলি নিয়ে উনি ওগুলারে এত সুন্দর করে পরিষ্কার করছে আমাকে। আমার পায়ের ব্যথা, আমি মানে অসহ্যভাবে কান্না করতেছিলাম। আমার পায়ের মধ্যে জৈতনের তেল নিয়ে যেভাবে মালিশ করছে, আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে লাখ শুকরিয়া আদায় করি। আমার হাজব্যান্ডের জন্য আমি দোয়া করি, সবসময় করি, আমার হাজব্যান্ড আমার জন্য দোয়া করে। এর থেকে বড় কি চাওয়ার আছে? আমার কথা হচ্ছে যে যারা আমার জন্য তাবিজ তোমার এত কিছু করেন, আমাকে অসুস্থ করে দিচ্ছেন, আমি সুস্থ মানুষ, আমি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছি, আমি এত শক্তিশালী মানুষ, আমার শক্তি সব ইয়ে হয়ে গেছে। তাহলে আপনারা কি চান? আমাদের স্বামী স্ত্রীর বন্ধনটা নষ্ট হোক? কখনোই না। আল্লাহ ওই উপরে আল্লাহ যখন চাইবে তখন হয়তো নষ্ট হবে। আর আল্লাহ ছাড়া ব্যতীত কোনো মানুষ আমাদেরকে আলাদা করতে পারবে না। আমি দরকার হলে আমি আল্লাহর উপরে বিশ্বাস করি। আমার আল্লাহ আমার হাজব্যান্ডকে আমার কাছে কখনোই ইয়া করবে না। আমার হাজব্যান্ড একটা চরিত্রবান, উনি অনেক অনেস্ট, অনেক সৎ। যে যাই বলুক আমি কারো কথা বিশ্বাস করি না, আমি আমার হাজব্যান্ডকে বিশ্বাস করি। প্রত্যেকটা মেয়ের উচিত নিজের হাজব্যান্ডকে বিশ্বাস করা, নিজের হাজব্যান্ডকে সম্মান করা। আমি ওনাকে প্রচুর বিশ্বাস করি, অনেক বেশি বিশ্বাস করি। তো মাকিন, ঘড়ির ইয়েটা নিয়ে আসো, আনবক্সিং করবা না ঘড়ি? আমার ছেলে একটা ঘড়ি পছন্দ হয়েছিল, তো অনলাইনে যখন মানে স্ক্রল করতেছিল, ওর আগে একটা ঘড়ি ছিল ওয়াচ, ওটা বাইরের দেশ থেকে আনাইছি, ওটা 6000 টাকা ছিল। মানে দেখতে অনেক সুন্দর ছিল ওটা, কিন্তু ওটা চার্জার নাই, সরি, ওটা চার্জার নাই। পরে এখন নতুন করে এখন সে এই পেজ থেকে এই ঘড়িটা আনলো। আমি জানি না ওরা আব্বু ও পছন্দ করছে, ওনার মনে কোনো হিংসা, উনি সবার জন্য ছেলে মেয়ে দোনোজনের জন্য সমান। এই যে ঘড়ির ক্যাটাগরি, এখানে কিন্তু তিনটা লেয়ার, তিন ভাবে দেওয়া যাবে।
আম্মু দেখি নাই, এটা হচ্ছে ওর আগের।
একজন আসছে নতুন করে। এখানে কমেন্ট করতে পারেন না, এই দেখেন না। কমেন্ট না হলে কি লাইভ কি ফাটাফাটি হয়?
না, তুমি এটা করছো, এগুলো তো আমি পড়ছি।
পড়তে থাকে, মানে শোনাই শোনাই পড়বে।
কথা কি ক্লিয়ার শোনা যায়? বাইরে শব্দ আসে, নো শব্দ আসে?
আসে, আসে।
এই যে ওর নতুন একটা ঘড়ি, মাশাআল্লাহ খুব সুন্দর ঘড়িটা। আপনারা দেখেন কে কে লাইভে আছেন, প্লিজ জয়েন্ট হয়ে যান। এই ঘড়িটা আমার কাছে আসলে খুব ভালো লাগছে। আমি মাকিনকে বলছি যে আমি দিই, ওর পুরান যে ওয়াচটা আছে ওইটা বলছি আমি দেব। এখন ওর বাবা একটা নিচ্ছে, ওর বাবা মানে এত এত চিপাইছে যেটা মানে বলে শেষ নাই। তো ওদের বাবা ছেলের জন্য দোয়া করবেন যাতে দুষ্ট নজর না লাগে, বদ নজর না লাগে। এই আমি কালকে মেয়ের জন্য একটা ব্যাগ নিছিলাম, ওর স্কুল ব্যাগ, ওর জন্য এটা দিতে হবে। তো আপনারা কে কে? আমি মাকিন কালো জাদু, জি বাবা তোমার আম্মুর জন্য কালো জাদু করছে। ও আচ্ছা, তুমি আমাকে চিনো মাকিন? আমি মাকিন। হ্যাঁ বাবা। আব্বু তুমি তো আমাকে চিনবা। আমি ছেলে ওই পাশের রুম থেকে আমার সাথে দুষ্টুমি করতেছে। তো আসলে আমি বেশিক্ষণ না কথা বলতে পারি না। রান্না বসাইছিলাম, ভাত হয়েছিল, আর তরকারিটা রান্না করব। খুব খারাপ লাগতেছে শরীরটা, এত কিছু প্রেশার যাচ্ছে আমার হাজব্যান্ডের উপর দিয়ে বলার বাহিরে। একটা কথা আছে না, তুমি যাকে নিন্দা করবা সে ফুল পড়িতে হবে। নিন্দি আবার আমরা ওই জিনিসটাই করি। এখনকার বেশি সমাজে এগুলোই। তো আর কে কেমন আছেন ভালো করে বলবেন। আমি আমার লাইফটা এখানে শেষ করব। আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ হয়ে যাই অতি তাড়াতাড়ি। লাইভে অনেক সাউন্ড কেন? ঠিক আছে বাবা, আল্লাহ হাফেজ, ভালো থাকিও। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই ভালো থাকবেন। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।